আসসালামু আলাইকুম viewers, welcome to Zara Zabiha Fashion. 2 থেকে 3 বছরের বেবির জন্য এই ড্রেসটি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন, সঙ্গে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা একটু পাতলা টাইপের হবে, আপনারা চাইলে যে কোনো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন। এটা একটা শাড়ির কাপড় ছিল, আমি এটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। কাপড়টার বহর হবে প্রায় 48 ইঞ্চির মতো। এরপর আমি কাপড়টা এভাবে আর একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিব। এখন এই খোলা পাশ থেকে প্রায় 3 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে আমি পুরো কাপড়টা কেটে আলাদা করে নিব। দুইটা পাটই কিন্তু নিতে হবে। এখন দেখুন বন্ধ পাশটা আমার দিকে রাখবো, রেখে ঘেরের কাপড় আমি প্রথমে কেটে নিব। এখানে আমি ঘেরের জন্য প্রায় 12 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে নিচ্ছি, আপনারা আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন দেখুন কাপড়টা এভাবে কেটে আলাদা করে নিতে হবে। সেম মাপে আমি এভাবে আরেকটা কাপড় কেটে নিব, কারণ সামনে পিছনে দুইটা ঘেরের কাপড় লাগবে, তাই জন্য আমি দুইটা কাপড় এভাবে কেটে আলাদা করে নিব। এখন বাকি যে কাপড়টুকু থাকবে এটা দিয়ে আমি হাফ বডি কাটিং করে নিব। এরপর বডির মাপ অনুযায়ী কাপড়টা এক সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। বাকি কাপড়টা আমি কেটে রেখে দিব। এখন এই বডির কাপড়ে দুইটা পার্ট আমি আলাদা করে কেটে নিব, সামনের পিছনের দুইটা পার্ট হবে। এখন ওই দুইটা কাপড় আরেকটা ভাঁজ দিয়ে আমি টোটাল 4 পার্ট করে নিব। এখন বন্ধ পাশটা আমার দিকে রেখে গলার অংশটা কাটিং করে নিতে হবে। দেখুন এখানে আমি গলার চওড়া নিব প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিব 2 ইঞ্চি পরিমাণ। এখানে আমি চার কোণে গলা দিব, আপনারা চাইলে যে কোনো গলা দিতে পারেন। এখানে আমি চার কোণে একটা শেপ দিয়ে নিব। এরপর কাঁধ নিব প্রায় 2 ইঞ্চি থেকে একটু বেশি। এখানে একটু চিহ্ন দিয়ে নিব। এরপর এই চিহ্ন থেকে ইঞ্চি টেপটা বসিয়ে আর্মহোলের মাপটা নিয়ে নিব। এখানে আমি 4 ইঞ্চি নিচ্ছি, আমি মনে করি এতে হয়ে যাবে। এরপর চার কোণে একটা শেপ দিয়ে আমি গোল শেপে আর্মহোলের মাপটা এভাবে দিয়ে নিব। এরপর দেখুন আমি এখানে হাফ বডির লম্বা নিব প্রায় 8 ইঞ্চি পরিমাণ, এখানে আমার 7 ইঞ্চি টিকবে। এরপর আমি মার্জিন অনুযায়ী আমি কাপড়টা কাটিং করে নিব। এখানে একটু হাফ ইঞ্চি উপর দিকে দিয়ে কাটতে হবে।
এখানে হাফ ইঞ্চির মতো শোল্ডারটা ডাউন দিতে হবে, তাহলে গলার শেপটা ভালো আসবে। এখন দেখুন আমি এখানে কিছু ফুল এঁকে নিয়েছি। ফুলটা আমি কিভাবে এঁকে নিয়েছি দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে আমি দুইটা বোতলের মুখা নিয়েছি। মুখা দুইটা এভাবে একটা মুখা এভাবে বসিয়ে নিয়ে আমি চতুর্দিকে এভাবে একটা পেন্সিল দিয়ে আমি একটা চিহ্ন দিয়ে গোল শেপে আমি একটু হালকা ডিজাইন করে নিব। সেমভাবে আমি ছোট মুখাটাই একটু কাছাকাছি এভাবে বসিয়ে এটাও আমি সেমভাবে চতুর্দিকে এভাবে দাগ দিয়ে আমি এঁকে নিব। এরপর আমি নিচ দিকে একটা ডাল দিয়ে দুইটার সঙ্গে একটা ডাল দিয়ে আমি দুইটা পাতা এঁকে নিব। এভাবে পুরোটা কাভার করতে যে কয়টা ফুল লাগে আমি এঁকে নিয়েছি। আমার মতো যারা আঁকা আঁকির কাজ কম পারেন এই টেকনিকটি অবলম্বন করতে পারেন। এরপর দেখুন এখানে আমি অফ ক্যামেরায় কিছু ফুল আমি তৈরি করে নিয়েছি। ফুলটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন একটা আমি তৈরি করে নিয়েছি। এরপর ছোটোটা আমি এভাবে তৈরি করে নিয়ে দেখাচ্ছি সেমভাবে। দেখুন আমি এখানে প্রায় দুই তার আমি সুতা নিয়েছি সুইয়ের সঙ্গে ভরিয়ে। এরপর মাঝ বরাবর আমি গোলের মাঝখান দিয়ে এভাবে আমি সুইটা উঠিয়ে নিব। এরপর নিচ দিকে আমি একটা সেলাই দিয়ে নিব। এরপর সেম সেলাইটা আবার উপর দিকে উঠিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। সেমভাবে আমি পাঁচটা সেলাই এভাবে গোলের ভিতরে দিয়ে নিব। খেয়াল রাখতে হবে গোলের ভিতরেই যেন সেলাইটা থাকে। এরপর মাঝ বরাবর আবার সুইটা এভাবে উঠিয়ে আমি ছোট একটা পুঁথি নিয়েছি। পুঁথিটা এভাবে দিয়ে আমি নিচ দিকে আবার সেলাই দিয়ে নিয়ে পুঁথিটা এখানে আটকিয়ে নিব। এরপর ওই পুঁথির পাশে আমি সুচটা আবার এভাবে উঠিয়ে নিব। উঠিয়ে একটা সেলাই আমি বাদ দিয়ে আরেকটার ভিতর দিয়ে এভাবে সুচটার পিছন দিক দিয়ে এভাবে একটা বাদ দিব, একটা নিব, নিয়ে এভাবে পুরো ফুলটা আমি কাভার করে নিব। সেলাইয়ের মধ্যে আসলেই বোঝানোর কিছু নেই, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন আমার ফুলটা তৈরি করা কমপ্লিট। এরপর আমি সুচটা এভাবে নিচ দিকে নিয়ে একটু গিঁট দিয়ে আমি কেটে নিব। এরপর ডাল এবং পাতার কাজটা করে নিতে হবে। এখানে আমি দেখুন অন্য কালারের একটা সুতা নিয়েছি, দুই তার লম্বা ডাল দুইটা এভাবে দিয়ে নিব। দেখুন এখানে একটু সুইয়ের সঙ্গে এভাবে কাপড়টা উঠিয়ে এভাবে সেলাই দিয়ে নিচ দিকে যেতে হবে। এভাবে দুইটা ডালি দিয়ে নিতে হবে।
এখানে বডির সামনের পাটেও আমি সেম ফুলের কাজটা করে নিয়েছি। এরপর এই মাপে একটা ফলসের কাপড় কেটে নিয়েছি। কাপড়টা এভাবে উপরে বসিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব, দিয়ে উল্টিয়ে নিব। সেমভাবে আমি পিছন পাটেও এভাবে কাপড় বসিয়ে একটা চেন লাগিয়ে অ্যাটাচ করে নিব। এখানে চেনের বাড়তি অংশটা কেটে ফেলবো। এরপর আমি গলার কোনায় এভাবে একটু কাট বসিয়ে দিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এরপর মহড়ায় আমি এভাবে কাট বসিয়ে দিয়ে পুরো কাপড়টা আমি উল্টিয়ে সিধে করে নিব। এই যে দেখুন পিছন পাটের চেন লাগানো কমপ্লিট। এরপর এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। এখন চেনের এই বাড়তি অংশটা আমি কেটে বাদ দিয়ে দিব। এরপর আমি দেখুন কাঁধটা এখানে জয়েন দিয়ে নিয়েছি। এখন দেখুন ঘেরের নিচের অংশে এভাবে হাফ ইঞ্চির মতো মুড়িয়ে একটা সেলাই দিয়ে নিব। ঘেরের ফলসের জন্য আমি কাপড় কেটে নিয়েছিলাম, এটাও হাফ ইঞ্চির মতো এভাবে মুড়িয়ে আমি সেলাই দিয়ে নিয়েছি। এখানে ফলসের কাপড়টা প্রায় 1 ইঞ্চির মতো আমি কম করে কেটে নিয়েছিলাম। এখানে এই উপরের অংশে কিন্তু দুইটা কাপড় সেলাই দিয়ে নিতে হবে, না হলে কুচি দিতে সমস্যা হবে। এখন কোমরের মাপ অনুযায়ী আমি এভাবে কুচি দিয়ে বডির কাপড়ের সঙ্গে জয়েন দিয়ে নিব। দেখুন বডির কাপড়ের সঙ্গে আমি কুচিটা দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটু ব্যাক স্টিচের মতো সেলাই দিয়ে মাথাটা এভাবে একটু সেলাই দিয়ে আটকিয়ে নিব, তাহলে আর সুতাটা বের হয়ে আসবে না। এরপর দেখুন বডির মাপ অনুযায়ী আমি সাইডের সেলাইটা দিয়ে নিব। এই যে দেখুন জামাটা কত সুন্দর হয়েছে না দেখতে। এরপর এখানে বাকি কিছু কাজ করতে হবে। ব্যাক পার্টে এখানে আমি একটা ফুল তৈরি করে নিব, তার জন্য আমি একটু এখানে টুকরা কাপড় নিয়েছি। কাপড়টার চওড়া হবে প্রায় 4 ইঞ্চির মতো এবং লম্বা হবে প্রায় 3 ইঞ্চির মতো। এরপর সেমভাবে আমি ফলসের কাপড় এবং বক্রম এভাবে আমি কেটে নিয়েছি। এখন কাপড়গুলো একটার উপরে আরেকটা বসিয়ে এভাবে আমি একটু সেলাই দিয়ে আটকিয়ে নিব। দেখুন আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু অংশ ফাঁকা রেখেছি, কাপড়টা আমি উল্টিয়ে সিধা করে নিব তার জন্য। এখন ওই সেলাইয়ের ফাঁকা দিয়ে আমি কাপড়টা উল্টিয়ে সিধা করে নিব। দেখুন আমি কাপড়টা এভাবে উল্টিয়ে সিধা করে নিয়েছি। এখন এখানে আমি যে ফাঁকা অংশটুকু ছিল এখানে আমি একটু সেলাই দিয়ে আটকিয়ে নিব। এটাতেও আমি সেম দুইটা ফুল তৈরি করে নিয়েছি এবং সঙ্গে তিনটা পাতাও দিয়ে নিয়েছি। এরপর মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে চিহ্ন করে নিব। এখন ওই ভাঁজে আমি দেখুন এভাবে তিনটা এরকম
একটা কুচি শেপ দিয়ে আমি একটা বো তৈরি করে নিব। একটু খেয়াল করে দেখেন আমি কুচিটা কিভাবে দিয়ে নিচ্ছি।
এখন এখানে একটু সুই সুতা দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে।
এরপর এখানে আমি প্রায় 1.5 ইঞ্চির মতো একটা কাপড় দুই পাশ দিয়ে এভাবে মুড়িয়ে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। লম্বা যতটুক লাগে সেই পরিমাণেই নিতে হবে। এবার কাপড়টা এর উপরে এভাবে বসিয়ে আমি একটা সেলাই দিয়ে কাপড়টা আটকিয়ে নিব। এখন ওই বোটা আমি জামার পিছনের সাইডে এভাবে সুই সুতা দিয়ে আটকিয়ে নিব।
এখন একটা ব্যান্ড তৈরি করব, তার জন্য এখানে একটা কাপড় নিয়েছি, ডাবল ভাঁজে প্রায় 4 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি এবং লম্বা নিয়েছি প্রায় 10 ইঞ্চি।
ওই কাপড়টা দুই মাথা সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। এখন ওই কাপড়টা এভাবে উল্টিয়ে সিধা পাশ করে নিব। এখন ওই কাপড়টা আরেকটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। এরপর এরকম একটা রাবার নিতে হবে চওড়া, যেটার লম্বা হবে প্রায় 15 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন।
এখন ওই রাবারের থেকে 4 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি, চওড়ার পরিমাণটা রাবারের মাপ অনুযায়ী নিতে হবে।
এখন ওই কাপড়টি এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে।
এখন একটা সেফটি পিনের সাহায্যে আমি ওই কাপড়টা উল্টিয়ে সিধা পাশ করে নিব। এরপর ওই রাবারটা এভাবে সেফটি পিন দিয়ে ভিতরে ঢুকিয়ে নিতে হবে।
এখন দুইটা মাথা এভাবে নিয়ে সেলাই দিয়ে জয়েন দিয়ে নিব।
এখানেও সেমভাবে দুইটা ফুল তৈরি করে নিয়েছি। এখন মাঝ বরাবর এভাবে একটা ভাঁজ দিয়ে আমি ফুলটা তৈরি করে নিব। নিয়ে বেন্টের সঙ্গে এভাবে সুই সুতা দিয়ে আটকিয়ে নিব।
এই যে দেখুন ড্রেসের ফাইনাল লুক, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না দেখতে। এখানে আমি কিছু ফুলের কলি তৈরি করে নিয়েছি, এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, কারণ ফুল ভিডিও দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। দেখুন ব্যাক পার্টটাও কত সুন্দর হয়েছে। ডিজাইনটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।